কুমিল্লা ২ হোমনা তিতাস আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী ও যুক্তরাজ্যের জিয়া পরিষদের ভাইস প্রেসিডেন্ট মনোয়ার সরকারের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। রবিবার ২৩ নভেম্বর সকাল থেকে বিকাল পর্যন্ত হোমনা উপজেলার কাশীপুর এলাকায় দিনব্যাপী এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। ক্যাম্পে আগত শত শত সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা, চোখের চিকিৎসা ও প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হয়। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী মনোয়ার সরকার। তিনি জনগণের সঙ্গে কুশল বিনিময় করেন এবং জানান, মানুষের কল্যাণে রাজনীতি, এটাই আমাদের লক্ষ্য। এ ধরনের সেবামূলক কার্যক্রম ভবিষ্যতেও নিয়মিতভাবে অব্যাহত থাকবে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়া পরিষদের মহাসচিব প্রফেসর ডক্টর মোহাম্মদ এমতাজ হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জিয়া পরিষদের সিনিয়র যুগ্ম মহাসচিব আবদুল্লাহিল মাসুদ। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৭ নং ভাসানিয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মনির হোসেন, শ্রীমদ্দি বিএনপি নেতা মোহাম্মদ শরীয়তুল্লাহ এবং স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। স্থানীয় জনগণ এত বড় পরিসরের ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজনের জন্য আয়োজকদের ধন্যবাদ জানান এবং এমন জন কল্যাণমূলক উদ্যোগ নিয়মিত দেখতে চান বলে মত প্রকাশ করেন।
আপনারা জানেন, এখানে আমরা আমাদের বিশেষ করে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে ধারাবাহিকতার যে মানবিকতার কাজ আপনারা জানেন পুরো বাংলাদেশে আমরা করে যাচ্ছি এবং তারই ধারাবাহিকতায় ছোট্ট একটি প্রয়াস, তারই দিক নির্দেশনায় অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের যে মানবিক যে কাজগুলো সেগুলো আজকে আমরা এই হোমনা উপজেলার কাশীপুর গ্রামে আমরা করার চেষ্টা করছি এবং আমরা করেছি। এখানে ফ্রি ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেখানে আমাদের এখানে যে দেখেন আমাদের গ্রামের অনেক মানুষ, আমাদের মা বোন থেকে শুরু করে মুরব্বিয়ান এবং আমাদের যে ডাক্তাররা আছেন এখানে দেখতে পাচ্ছেন, তারা সবাই আন্তরিকতার সাথে যারা এসেছেন তাদেরকে ফ্রি মেডিসিন চিকিৎসা, চক্ষু চিকিৎসা এবং ওষুধ বিতরণ করে যাচ্ছেন এবং এটা প্রক্রিয়া বেলা 3টা পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। এবং তারপরেও যদি দেখা যাচ্ছে যে আমাদের আরও বেশি মানুষজন আসছে, তাদের কন্টিনিউ করে যাবে। তো আমাদের মূল প্রয়াস হচ্ছে যে বাংলাদেশে যে এখন যে অবস্থা, সেই পরিপ্রেক্ষিতে আমাদের যে সেবামূলক কাজগুলো আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান প্রতিনিয়ত কিন্তু উনি বলে যাচ্ছেন যে রাজনীতি করার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের সেবা করা এবং সেই সেবার তাগিদেই কিন্তু আমরা এই ছোট্ট প্রয়াস, এই কাজগুলো আমরা করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা ক্ষমতায় গেলে ইনশাল্লাহ এই প্রক্রিয়াকে আরও গভীরভাবে এবং আরও বিশালভাবে আমরা প্রতিনিয়ত করে যাব বাংলাদেশের সাধারণ জনগণের জন্য। এবং আপনারা জানেন যে বাংলাদেশের যে 5টি মৌলিক অধিকার আছে তার মধ্যে কিন্তু চিকিৎসা একটি অন্যতম একটি মৌলিক অধিকার এবং এই মৌলিক অধিকার যাতে প্রতিটি মানুষ, বাংলাদেশের সাধারণ জনগণ, 18 কোটি মানুষ যাতে প্রতিটি ঘরে ঘরে এই মৌলিক অধিকারগুলো আমরা পৌঁছতে পারি, সেই জন্য আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান মনে প্রাণে বিশ্বাস করেন এবং মনে প্রাণে কাজ করে যাচ্ছেন এবং তার ধারাবাহিকতায় আমরা কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাবো ইনশাল্লাহ।